আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো আপনার আমরা যারা মোটামুটি সেই প্রথম যখন ব্যান্ড পার্টি যেটা আর কি ব্যান্ড সিঙ্গার যারা ছিল তাদের মধ্যে অন্যতম একজন সিঙ্গার ফিডব্যাক, ফিডব্যাকের যে আপনার মাকসুদুর রহমান, ওনাকে নিয়ে কিছু কথা বলবো। ফিডব্যাকের মাকসুদুর রহমান আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রধান সমন্বয়কের ভিতরে একজন হল হাসানাত আবদুল্লাহ। তো হাসানাত আবদুল্লাহ তার পোস্টে, তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে। সে স্ট্যাটাস ছিল এরকম যে রাজনৈতিক দলগুলো একে অপরের হাত মিলাচ্ছে আর আমাদের ফাঁসির দড়ি তাড়াতাড়ি আমাদের গলায় পড়বে বা গলার নিকটে আসছে এরকম। একে একে অপরে হাত মিলাচ্ছে আর ফাঁসির দড়ি আমাদের কাছে আসছে এরকম। এটা উনি বলছে হয়তো গণ অভ্যুত্থান জানে যাতে ব্যর্থ না হয় এই জন্য। কিন্তু এর পরিপ্রেক্ষিতে এই মাকসুদুর রহমান ফিডব্যাকের যে আপনার এই ব্র্যান্ডের ব্যান্ডের সিঙ্গার, উনি যে কথাটা লিখছে এটা খুবই ন্যাক্কারজনক। মানে কি লেভেলের সাইকোপ্যাথ হইলে এ ধরনের কথা সে বলতে পারে, যা মানে কল্পনার অতীত। এত মানুষ মারা গেল, এত একটা গণ অভ্যুত্থান হলো, তারপরে উনি এই ধরনের কথা কিভাবে বলে? মানে কোনো সুস্থ মস্তিষ্কে এই ধরনের কথা বলতে পারে, এটা আমাদের জানা নাই। উনি এভাবে বলছে যে হাসানাতকে বিভিন্নভাবে ওখানে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়েছে এবং তার এই স্ট্যাটাসকে খুবই নোংরাভাবে উনি উপস্থাপন করছে যে হাসানাত যে বলছে ফাঁসির দড়ি আমাদের নিকট আসছে, উনি এটাকে বলতেছে যে হ্যাঁ ফাঁসির দড়ি তো আসছে বাবা, আর তোমাদের ফাঁসি হবে, এটা দুনিয়া দেখবে, ফেসবুক ইউটিউব প্রকাশ্যে তোমাদের ফাঁসি হবে, এটা আমরা দেখব এবং ইনশাআল্লাহ।
তো হাসানাত আবদুল্লাহ যেই পোস্ট করছে তার পরিপ্রেক্ষিতে এই ধরনের কথা বলা, উনি যেই কথাটা বলছে এটা খুবই জঘন্য, যা এটার প্রতিবাদ স্বরূপ ওনাকে অবশ্যই আইনের আশ্রয় নেওয়া উচিত, মানে আইনের আওতায় আনা উচিত। কারণ হাসানাত আবদুল্লাহর যেই পোস্ট ছিল, এই পোস্টের পরিপ্রেক্ষিতে উনি বাংলাদেশে থেকে এই ধরনের কথা কিভাবে বলতে পারে, এটা আপনারা একটু বিবেচনা করবেন। এবং দেখা যাক এখন এটার পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা কি ধরনের রিয়াকশন নেয়। হাসানাত আবদুল্লাহ আমাদের এই আন্দোলনের অন্যতম একজন নায়ক বা হিরো যেটাই বলেন, কিন্তু উনি একজন এত জনপ্রিয় একটা ব্র্যান্ড ব্যান্ড সিঙ্গার হইয়া একটা নামি দামি অনেক ওনার ভক্ত বিনোদ অনেক প্রচুর, আর উনি এইরকম একটা কথা ফেসবুকে প্রকাশ্যে বলে দিল এবং এটা কিছু সময় পর দেখা গেল কি ফেসবুকে পোস্টটা উদয় হয়ে গেছে ওনার পেজ থেকে। তখন অনেকে মনে করছে যে ফেসবুকটা হয়তো উনি পেজ এই স্ট্যাটাসটা ডিলিট করে দিছে, কিন্তু পরবর্তী উনি আর একটা পোস্ট উনি লিখতেছে যে কি মানে হাসানাতকে উদ্দেশ্য করে বলছে যে তোমরা ভেবো না যে এই পোস্টটা আমি ডিলিট করছি, আমি ডিলিট করি নাই, রিপোর্টের যন্ত্রণায় পোস্ট অটোমেটিক ডিলিট হয়ে গেছে। তারপর উনি ওনার ভুল স্বীকার করে না যে উনি এটা ভুলে দিচ্ছে বা এটা কেন দিচ্ছে, কি জন্য দিল, এটা সে একবার বলে না। সে উল্টা বলতেছে যে মানে সে দেখাইলো যে আমি এই ছাত্র বিপ্লবের ছাত্র আন্দোলনের বিপক্ষে এবং কঠিনভাবে এটার আমি নিন্দা জ্ঞাপন করছি। উনি এইভাবে বলতেছে আর কি যে উনি এখনো ওনার জায়গায় ডিটারমাইন্ড যে আমি ছাত্র জনতার অভ্যুত্থানকে এখনো মানি না, এবং এইটা যেই অভ্যুত্থান হয়েছে এটা ছিল আপনার অযৌক্তিক বা খুবই খারাপ করছে। তো আমার কথা হলো এই বিষয়টা নিয়ে খুবই তড়িঘড়ি করে খুবই তাড়াতাড়ি ছাত্র জনতা এবং সাধারণ মানুষ সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনার এটা নিয়ে ফিডব্যাকের এই সিঙ্গারের কি বিচার হওয়া উচিত এবং তার পরিপ্রেক্ষিতে আইনি সহায়তা কি ধরনের সহায়তা নেওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।